বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ খুব, তাই সেরকম ভিডিও করতে পারি না।
হ্যাঁ, আমরা কোনো ভিডিও বানাইতে পারি না।
তাই আগে তো প্রায় আসতাম, এখন আসতে সময় পাই না। আর ওদেরও ক্লাস থাকে, স্কুল থাকে, তারপর কোচিং থাকে, সবাই নানান কাজে ব্যস্ত।
আপনারা কি একটা সুখবর জানেন? আমরা আমাদের যে স্বপ্ন মানে স্বপ্ন ছোঁয়া মনে হয় নামটা, স্বপ্ন ছোঁয়া, স্বপ্ন ছোঁয়ার যে পডকাস্টটা, ওইটার মধ্যে আমাদের ভিডিও এপিসোডে চলে এসেছে। আপনারা কি সেটা জানেন?
তো আপনাদেরকে আরো একটু ভালো একটা সুখবর দেই, আমাদের স্বপ্ন সহ পডকাস্ট এখন এপিসোডে আমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন আপনারা। আমরা এখন আমরা নতুন ভিডিও করব। প্রায় আমরা পাঁচতলায় ভিডিও করি, এখন আমরা আজকে চারতলায়। একটু নোংরা পরিষ্কার করতে হবে, অনেক মশা।
একটি ভিডিও আপলোড করব, আমরা ভিডিও বানিয়েছি, এডিট করবো এবং আপলোড করব। Let's see, দেখা যাক ভিউ হয় হয় নাকি।
আমি এবার কিন্তু আমি কালকে একটু আগারগাঁও গেছিলাম, আমি ছাদের জন্য কিছু গাছ কিনবো, বুঝছেন? শীতের সবজি হিসাবে হোক আর যেভাবে হোক ছাদটাকে একটু অন্যরকম চিন্তা ভাবনা করতেছি, কিন্তু সময় পাচ্ছি না। বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, বিভিন্ন আমার কনফারেন্স থাকে, মিটিং থাকে, এর জন্য আমি সময় পাচ্ছি না। আর এর পাশাপাশি বিজনেসে সময় দিতে হয়। বিজনেসটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে নতুনভাবে তৈরি করা। আর আজকের আকাশটা মেঘলা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে নতুন নতুন ভালো ভিডিও দিতে পারি। সবাই আমাদের জন্য আবারও বলছি দোয়া করবেন, আপনাদের লাইক কমেন্টস করবেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো। Bye bye.
এবং সাবস্ক্রাইবও করে দিবেন। সবাইকে ধন্যবাদ।